এক ঐতিহাসিক মাইলফলক প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের জন্য। গতকাল অর্থাৎ গত পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা বিগত চার হাজার আটাত্তর দিন ধরে দায়িত্বে আছেন। ফলে তিনি ভারতের ইতিহাসে দ্বিতীয় দীর্ঘতম সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী হিসেবে রেকর্ড করলেন। ইন্দিরা গান্ধী, যার ছিল চার হাজার সাতাত্তর দিন থেকে উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতাত্তর ছাড়িয়ে গেলেন। এই মাইল ফলকটি একটি একক নিরবিচ্ছিন্ন প্রধানমন্ত্রীত্বের শুধু মেয়াদ নয়, সাথে ভারতের গণতান্ত্রিক পরিকাঠামোর এক বিরল অসাধারণ সাফল্য। এটি শুধুমাত্র একটি মাইল ফলক নয়, প্রায় চব্বিশ বছর দীর্ঘ যাত্রায় রাজ্য ও কেন্দ্রের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার পরিচালনার এক বিশাল অধ্যায়ের অংশ এটি। প্রধানমন্ত্রীর শাসনকালে আরও কিছু রেকর্ড ব্রেকিং সাফল্য। এক, ভারতের স্বাধীনতার পর জন্ম নেওয়া প্রথম প্রধানমন্ত্রী, দীর্ঘতম মেয়াদে দায়িত্ব পালনকারী অকংগ্রেস প্রধানমন্ত্রী, অহিন্দিভাষী রাজ্য থেকে আসা দীর্ঘতম মেয়াদে দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী, সব প্রধানমন্ত্রীদের মধ্যে রাজ্য ও কেন্দ্র মিলিয়ে নির্বাচিত সরকার প্রধান হিসেবে দীর্ঘতম শাসনকাল, পূর্ণ মেয়াদ সম্পূর্ণ করা প্রথম ও একমাত্র অকংগ্রেসি প্রধানমন্ত্রী, টানা দুইবার পুনর্নির্বাচিত হওয়া প্রথম ও একমাত্র অকংগ্রেসি প্রধানমন্ত্রী, এককভাবে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়া প্রথম ও একমাত্র অকংগ্রেসি নেতা, ইন্দিরা গান্ধীর পর প্রথম প্রধানমন্ত্রী যিনি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনর্নির্বাচিত হন, জওহরলাল নেহরুর পর একমাত্র প্রধানমন্ত্রী যিনি তিনি তিনটি জাতীয় নির্বাচন পরপর জয় করেছেন, একমাত্র নেতা যিনি দলনেতা হিসেবে ছয়টি পরপর নির্বাচন জয় করেছেন। দু হাজার দুই গুজরাট, দু হাজার সাত গুজরাট, দু হাজার বারো গুজরাট, দু হাজার চোদ্দো লোকসভা, দু হাজার উনিশ লোকসভা, দু হাজার চব্বিশে লোকসভা। এক যাত্রা যা স্থিতিশীলতা, ধারাবাহিকতা ও জন আস্থার পরিচয়।